হ্যালো ভিউয়ার্স, মজাদার রেসিপি নিয়ে হাজির হইলাম পেঁয়াজ কলি দিয়ে বড় মাছের মাখো মাখো তরকারি। তো বাজার থেকে নিয়ে এসেছে পেঁয়াজ কলি আমার হাজব্যান্ড। তো বলতিছে পেঁয়াজ কলি নিয়ে এসেছি আর নিয়ে এসেছি বিচিয়ালা সিম। তো বিচিয়ালা সিম দিয়ে মূলা দিয়ে আলু দিয়ে পেঁয়াজ কলি রান্না করবে, সাথে আমি দিয়েছি বেগুন। তো বড় মাছ দিয়ে এটাই রান্না হবে। তো দেখতেই পাচ্ছেন এখানে নিয়ে নিয়েছি বিচিয়ালা সিম, পেঁয়াজ কলি, বেগুন, মূলো আর আলু। আর এখানে সিলভার কাপ মাছ নিয়েছি পেটি সাইজগুলো। তো এখানে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন লম্বা লম্বা করে সবগুলো উপকরণ। মূলোগুলো এরকম করে কেটে নিয়েছি, বেগুন, সিম আর আলুগুলো এভাবে কেটে নিয়েছি, আর পেঁয়াজ কলিটাও কেটে নিয়েছি এভাবে। তো এখন ফ্রাই প্যানে ভালোভাবে তেল গরম হতেই মাছগুলোকে ভালো করে নুন হলুদ দিয়ে মেখে রেখে ভেজে নিচ্ছি। দুই পাশে মাছগুলোকে ভালোভাবে ভেজে নিব। ভাজা হয়ে গেলে অনবরত নেড়েচেড়ে দুই পাশে ভাজা হয়ে গেলে উঠিয়ে নিব একটি পাত্রে। ওই মাছ ভাজার তেলেই আমি দিয়ে দিব গোটা জিরে আর কাঁচামরিচ চেরা। তো ভালো করে মশলাটা ছড়িয়ে পড়লেই, ফোড়ন থেকে ফ্লেভারটা ছড়িয়ে পড়লেই দিয়ে দিব আগে প্রথমে আলু, মূলো আর সিমগুলো দিয়ে দিব। দিয়ে দেওয়ার পরে ভালোভাবে এটাকে নাড়াচাড়া করে নিব। ভালো করে তেলের মধ্যে একটু ভাজা ভাজা টাইপের করে নিব। একটু নাড়াচাড়া করে ভালো করে একটু ভাজা ভাজা টাইপের করে নিচ্ছি। এর মধ্যে আরও দিয়ে দিব, কিছুক্ষণ ঢেকে রেখেছিলাম, তো ঢাকনাটা উঠিয়ে ভালোভাবে আরও একটু নাড়াচাড়া করে এখানে দিয়ে দিব হলুদ আর লবণ। দিয়ে ভালোভাবে মিক্সড করে নাড়াচাড়া করে এটাকে আরও একটু কিছুক্ষণ ভেজে নিব। এখানে কিন্তু কোনো জল অ্যাড করি নাই, তেলের মধ্যে এটাকে ভালোভাবে ভেজে নিচ্ছি আমি। তো তারপরে এখানে দিয়ে দিব আমি বেগুন আর পেঁয়াজ কলি। ভালোভাবে আমার ভাজা হয়ে গেছে। এখন এখানে পেঁয়াজ কলি আর বেগুনটা দিয়ে দিব। দেওয়ার পরে বা আবারও ভালোভাবে নাড়াচাড়া করে মিক্সড করে নিব সবগুলো উপকরণগুলোকে। একটু আবারও ভাজা ভাজা টাইপের করে নিব নাড়াচাড়া করে। তারপর এখানে দিয়ে দিব রসুন থেতো করা। ভালোভাবে এটাকে নাড়াচাড়া করে আবারও একটু ভাজা ভাজা টাইপের করে নিচ্ছি। এখানে দিয়ে দিব এখন রসুন থেতো করা। আপনারা চাইলে বাটা রসুনটাও দিতে পারেন। রসুন ভালোভাবে আমি ক্র্যাশ করে নিয়েছি এখানে। তারপরে এখানে আদা জিরা বাটা আর শুকনো মরিচের গুঁড়োটা আমি এখানে দিয়ে দিব। দিয়ে ভালোভাবে এটাকে মশলাগুলোকে সবগুলো উপকরণগুলোকে হাতের সাহায্যে নেড়ে চেড়ে কষিয়ে নিব।
তো নতুন বন্ধুদের জন্য অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা, পুরাতন বন্ধুদের জন্য অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। তারাও যেন এগিয়ে যেতে পারে, আমরাও যেন এগিয়ে যেতে পারি। তো সবাই সবার পাশে থাকবেন, ভালোবাসা দিবেন, ভালোবাসা পাবেন, এটাই নিয়ম। তো ভালোভাবে মিক্সড করে নিয়েছি, মশলা দিয়ে ভালোভাবে কষিয়ে কষিয়ে নিয়েছি। তারপর এখানে পরিমাণ মতন অল্প পরিমাণ জল অ্যাড করে দিচ্ছি। দেওয়ার পরে এটাকে নাড়াচাড়া করে ভালোভাবে ফুটে উঠলে এখানে আগে থেকে ভেজে রাখা মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। মাছগুলো দেওয়ার পরে ভালোভাবে একটু নাড়াচাড়া করে মিক্সড করে নিচ্ছি। তারপরে এটাকে ভালো করে ফুটিয়ে ফুটিয়ে একদম ঘন হয়ে আসবে, তখন এটাকে পরিবেশনের জন্য একটি পাত্রে আমি নামিয়ে নিব। এটা খেতে কিন্তু দারুণ লাগে। আমার হাজব্যান্ডের আবদারে আমি এই রেসিপিটা তৈরি করেছি আপনাদের সাথে দেখানোর জন্য। তো ধন্যবাদ সবাইকে, পাশে থাকবেন, ভালোবাসা দিবেন, ভালোবাসা অবিরাম, একে অপরের বন্ধু হয়ে যাবেন। আর হ্যাঁ, কেউ